আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো কোন খাবারে কি ভিটামিন রয়েছে। চলুন জানা যাক। সুস্থ থাকতে সুষম খাবারের কোনো বিকল্প নেই। সুষম খাবারের আবার যথাযথ পরিমাণে খনিজ লবণ, ভিটামিন থাকতে হবে। ভিটামিন ও খনিজ লবণের কাজ হলো বিপাক ক্রিয়ার অংশ গ্রহণ করে শরীরের শক্তি উৎপন্ন করা। এছাড়া ত্বক, হাড়, দাঁত, চুল, চোখ, স্নায়ু, মস্তিষ্ক সহ দেহের অভ্যন্তরীণ তরল পদার্থের সমতা বজায় রাখা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রতিদিন নির্দিষ্ট খনিজ লবণ ও ভিটামিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। ভিটামিন ও খনিজের চাহিদা পূরণের দোকান থেকে আমরা অনেক সময় ট্যাবলেট কিনে খাওয়ার দরকার পড়ে। আমাদের দেশে বিভিন্ন মৌসুমি বৈচিত্র্যময় শাকসবজি ও ফলমূলে যে বিপুল সম্ভার, তা অনায়াসে পূরণ করা সম্ভব। খনিজ লবণ ও ভিটামিনের প্রাত্যহিক চাহিদা। শর্করা এবং সামান্য পরিমাণে প্রোটিন ছাড়াও শাকসবজি ও ফলমূল অবস্থিত খাদ্য আঁশ, খনিজ লবণ ও ভিটামিন দেহের অপুষ্টিজনিত রোগ যেমন অ্যানিমিয়া, রাতকানা ইত্যাদি, কিছু ক্যান্সার, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হৃদরোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়। এখন জানাবো যে আপনাদের যে কোন শাকসবজির কি ভিটামিন রয়েছে সেটি মূলত জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক। শাক, শাকের মধ্যে লাল শাক, প্রতি একশো গ্রাম লাল শাকে পাওয়া যায় প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন দশ হাজার একশো মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম রয়েছে দুইশো সাতাশি মিলিগ্রাম, আয়রন পাঁচ দশমিক তিন মিলিগ্রাম, ভিটামিন সি রয়েছে তেতাল্লিশ মিলিগ্রাম। ডাটা শাক, প্রতি একশো গ্রাম ডাটা শাকে যথেষ্ট পরিমাণে রয়েছে বেটা ক্যারোটিন নয় হাজার চারশো ষাট মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম একশো বিরানব্বই মিলিগ্রাম, আয়রন সাত দশমিক চার মিলিগ্রাম ও ভিটামিন সি তিরাশি মিলিগ্রাম। লাউ শাক, প্রতি একশো গ্রাম লাউ শাকে রয়েছে বিটা ক্যারোটিন দুই হাজার তিনশো সত্তর মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম রয়েছে চুরানব্বই মিলিগ্রাম, আয়রন পাঁচ দশমিক দুই মিলিগ্রাম, ভিটামিন সি রয়েছে আটচল্লিশ মিলিগ্রাম। পুঁই শাক, প্রতি একশো গ্রাম পুঁই শাকে রয়েছে বিটা ক্যারোটিন দুই দশমিক চারশো দুই হাজার চারশো দশ মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম একশো এগারো মিলিগ্রাম, আয়রন দুই দশমিক দুই মিলিগ্রাম, ভিটামিন সি রয়েছে চৌষট্টি মিলিগ্রাম।
পালং শাক, পালং শাকে প্রতি একশো গ্রাম পালং শাকে রয়েছে বিটা ক্যারোটিন আট হাজার ষাট মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম একশো সাতান্ন মিলিগ্রাম, আয়রন তিন দশমিক এক মিলিগ্রাম, ভিটামিন সি তিরিশ মিলিগ্রাম। পাট শাক, প্রতি একশো গ্রাম পাট শাকে রয়েছে যথেষ্ট পরিমাণে বিটা ক্যারোটিন তিন হাজার ছয়শো ষাট মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম একশো বিশ মিলিগ্রাম, আয়রন দুই আয়রন হচ্ছে নয় দশমিক সাত মিলিগ্রাম ও ভিটামিন সি রয়েছে চুয়ান্ন মিলিগ্রাম। সবজি, সবজির মধ্যে গাজর, প্রতি একশো গ্রাম গাজরে রয়েছে ক্যালসিয়াম চৌত্রিশ মিলিগ্রাম। এতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন পাওয়া যায় ছয় হাজার নয়শো ষাট মাইক্রোগ্রাম। টমেটো, প্রতি একশো গ্রাম কাঁচা টমেটোতে একত্রিশ মিলিগ্রাম ভিটামিন সি ও একশো বিরানব্বই মাইক্রোগ্রাম বিটা ক্যারোটিন এবং পাকা টমেটোতে চোদ্দো হাজার চোদ্দো দশমিক এক মিলিগ্রাম ভিটামিন সি এবং একশো সাতাশি মাইক্রোগ্রাম বিটা ক্যারোটিন রয়েছে। বরবটি, প্রতি একশো গ্রাম বরবটিতে পাওয়া যায় ক্যালসিয়াম চুয়ান্ন মিলিগ্রাম, বিটা ক্যারোটিন একশো এক মাইক্রোগ্রাম। মটরশুঁটি, প্রতি একশো গ্রাম মটরশুঁটিতে রয়েছে বিটা ক্যারোটিন চারশো পঞ্চান্ন মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম তেতাল্লিশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক ছয় মিলিগ্রাম ও ভিটামিন সি সাত দশমিক ছয় মিলিগ্রাম রয়েছে। ঢ্যাঁড়স, প্রতি একশো গ্রাম ঢ্যাঁড়সে রয়েছে ক্যালসিয়াম বাহাত্তর মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক সাত মিলিগ্রাম, বিটা ক্যারোটিন একশো সাতাত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন সি আঠারো মিলিগ্রাম। বেগুন, প্রতি একশো গ্রাম বেগুনে রয়েছে ক্যালসিয়াম চব্বিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক চার মিলিগ্রাম, বিটা ক্যারোটিন পঁয়তাল্লিশ মাইক্রোগ্রাম। শিম, প্রতি একশো গ্রাম শিমে রয়েছে ক্যালসিয়াম সত্তর মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক নয় মিলিগ্রাম, বিটা ক্যারোটিন দুইশো সাতাশ মাইক্রোগ্রাম, ভিটামিন সি রয়েছে নয় দশমিক ছয় মিলিগ্রাম। লাউ, প্রতি একশো গ্রাম লাউয়ে রয়েছে ক্যালসিয়াম ছাব্বিশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন সি আট দশমিক সাত মিলিগ্রাম। মিষ্টি কুমড়া, প্রতি একশো গ্রাম মিষ্টি কুমড়া রয়েছে ক্যালসিয়াম উনআশি মিলিগ্রাম, আয়রন এক দশমিক এক মিলিগ্রাম, বিটা ক্যারোটিন ছয় হাজার চারশো ছয়শো চল্লিশ মাইক্রোগ্রাম, ভিটামিন সি ছাব্বিশ মিলিগ্রাম। কাঁচকলা, প্রতি একশো গ্রাম কাঁচকলাতে রয়েছে ক্যালসিয়াম বাইশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক ছয় মিলিগ্রাম, বিটা ক্যারোটিন ছয়শো ছত্রিশ মাইক্রোগ্রাম, ভিটামিন সি চার দশমিক তিন মিলিগ্রাম। পটল, প্রতি একশো গ্রাম পটলে রয়েছে ক্যালসিয়াম বিশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক সাত মিলিগ্রাম, বিটা ক্যারোটিন সত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন সি উনিশ মিলিগ্রাম। ফুলকপি, প্রতি একশো গ্রাম ফুলকপিতে রয়েছে ক্যালসিয়াম ছত্রিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন সি ছেচল্লিশ দশমিক ছয় মিলিগ্রাম। বাঁধাকপি, প্রতি একশো গ্রাম বাঁধাকপিতে রয়েছে ক্যালসিয়াম পঁয়ত্রিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, বিটা ক্যারোটিন ছয় দশমিক বিটা ক্যারোটিন ষাট মাইক্রোগ্রাম, ভিটামিন সি ষোলো মিলিগ্রাম। ডাটা, প্রতি এক একশো গ্রাম ডাটায় রয়েছে ক্যালসিয়াম একশো চল্লিশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক আট মিলিগ্রাম, বিটা ক্যারোটিন তিনশো ষাট মাইক্রোগ্রাম, ভিটামিন সি ছত্রিশ মিলিগ্রাম। করলা, প্রতি একশো গ্রাম করলায় রয়েছে ক্যালসিয়াম বিশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক আট মিলিগ্রাম, বিটা ক্যারোটিন তিন দশমিক বিটা ক্যারোটিন তিনশো এগারো মাইক্রোগ্রাম, ভিটামিন সি একানব্বই মিলিগ্রাম। ফলের মধ্যে রয়েছে পাকা পেঁপে, প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে রয়েছে ক্যালসিয়াম চব্বিশ মিলিগ্রাম, বিটা ক্যারোটিন সাতশো একুশ মাইক্রোগ্রাম, ভিটামিন সি বাষট্টি মিলিগ্রাম। পাকা কলা, প্রতি একশো গ্রাম পাকা কলাতে রয়েছে ক্যালসিয়াম এগারো মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক নয় মিলিগ্রাম, ভিটামিন সি ছয় দশমিক চার মিলিগ্রাম। পেয়ারা, একশো গ্রাম প্রতি একশো গ্রাম পেয়ারাতে রয়েছে ক্যালসিয়াম সতেরো মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক সাত মিলিগ্রাম, বিটা ক্যারোটিন রয়েছে তিনশো নব্বই মাইক্রোগ্রাম, ভিটামিন সি দুশো আঠাশ মিলিগ্রাম। আমড়া, প্রতি একশো গ্রাম আমড়ায় রয়েছে ক্যালসিয়াম সাতান্ন মিলিগ্রাম, আয়রন দুই দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন সি বিরানব্বই মিলিগ্রাম। আমলকি, প্রতি একশো গ্রাম আমলকিতে রয়েছে ক্যালসিয়াম বত্রিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক নয় মিলিগ্রাম ও ভিটামিন সি রয়েছে চারশো তেষট্টি মিলিগ্রাম। জাম্বুরা, প্রতি একশো গ্রাম জাম্বুরায় রয়েছে ক্যালসিয়াম ছত্রিশ মিলিগ্রাম, ভিটামিন সি একশো পাঁচ মিলিগ্রাম। আনারস, প্রতি একশো গ্রাম আনারসে রয়েছে ক্যালসিয়াম আঠারো মিলিগ্রাম, আয়রন রয়েছে শূন্য দশমিক সাত মিলিগ্রাম, বিটা ক্যারোটিন রয়েছে একষট্টি মাইক্রোগ্রাম ও ভিটামিন সি রয়েছে চৌত্রিশ মিলিগ্রাম। লেবু, প্রতি একশো গ্রাম লেবুতে রয়েছে ক্যালসিয়াম পঁয়ষট্টি মিলিগ্রাম, বিটা ক্যারোটিন রয়েছে পঁয়তাল্লিশ মাইক্রোগ্রাম, ভিটামিন সি রয়েছে তেষট্টি মিলিগ্রাম। সবজি, সালাদ ও তাজা ফল কাঁচা অবস্থায় সরাসরি খেলে সবটুকু মাইক্রো নিউট্রিয়েন্ট অবিকৃত অবস্থায় গ্রহণ করা যায়। শাকসবজি ভাপ দিয়ে প্রেশার কুকারে অথবা ঢাকনা দিয়ে অল্প অল্প তাপে রান্না করে খেলে সর্বোচ্চ পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। রান্নায় সামান্য তেল ব্যবহারে চর্বিতে দ্রবণীয় ভিটামিনগুলো এ, ডি, ই, কে সহজেই আপনার দেহে শোষিত হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কোন খাবারে কি ভিটামিন পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।